আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসছি সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আজকের সুসংবাদ হলো আমার Russia ক্লায়েন্টদের জন্য, যারা Russia আমার কাছে ফাইল জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত অ্যাপ্রুভাল পেপার আমি পেয়ে গেছি। যাদের এই সে কাঙ্ক্ষিত অ্যাপ্রুভাল পেপার, আপনাদের একটা অ্যাপ্রুভাল পেপারে কী কী থাকে, পারমিট আসে, আপনারা অনেকেই অনেক কিছু জানেন না, আমাকে অনেক সময় আপনারা ফেক পারমিট দেখান। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আমরা বলি, এখানে অ্যাপ্রুভাল পরে এখানে সব কিছু লেখা আছে। আপনার প্রথমে আপনার নাম, আপনার ফাদার নাম, মাদার নাম, ডেট অফ বার্থ, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার date, passport issue date, passport expire date, আপনি কী টাইপ অফ অফের ভিসা, মানে কী কাজের উপরে ভিসাটা হবে, ওয়ার্কার হিসাবে যাচ্ছেন, কোম্পানির নাম থাকবে, কোম্পানির লোকেশন থাকবে, কোম্পানির টিন নাম্বার টিন নাম্বার থাকবে, কোম্পানির ইনভিটেশন নাম্বারটা থাকবে, কোন ইনভিটেশন কত নম্বর সিরিয়ালে ইনভিটেশনটা দিচ্ছে কোম্পানি, এ টু জেড সব কিছু আপনি কিউআর কোড থেকে সমস্ত কিছু থাকবে এরকম। এটা হলো অরিজিনাল। যারা বলেন যে বস একটু Russia র ওয়ার্ক পারমিটটা কীরকম হয়, Russia র ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল পেপারটা কীরকম হয়, এটা কিন্তু এই যে ভিসা, উনি মনে দেখতেছেন, আপনারা দেখতেছেন না, visa online visa application form, right? এটা হলো অ্যাপ্রুভাল ফর্ম। এরপরে আপনার এর সাথে কিন্তু আরও পেপার থাকে, এর সাথে আরও পাঁচ থেকে ছয়টা পেপার থাকে, যেটা হলো আপনার কোম্পানির অ্যাকোমোডেশন লেটার, কোম্পানির ইন ইনভিটেশন লেটার, কোম্পানির গ্যারান্টি লেটার, কোম্পানির কন্ট্যাক্ট পেপার। এই পেপারগুলো কিন্তু এই পেপারগুলোর সাথে থাকবে। সো আলহামদুলিল্লাহ আজকে আমরা ইন টোটাল এগারো জনের অ্যাপ্রুভাল পেপার পেয়ে গেছি। সো আলহামদুলিল্লাহ আমরা হয়তো শুক্রবার থেকে সোমবারের ভিতরে আপনাদের বাকি ডকুমেন্টসগুলো অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি, পেপার কিন্তু আমার হাতে চলে আসছে। বাকি আদার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো লাগে ভিসা করার জন্য, সে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আমরা হয়তো সোমবার থেকে শুক্রবারের ভিতরে পেয়ে যাব। আপনাদেরকে কেন আজকে আমি আপনাদেরকে বলতেছি যে আপনাদের মাত্র দুই মাসে ভিসা করতে পারবো ইনশাআল্লাহ। যারা Russia তে দিয়েছেন দুই মাসের ভিতরে ভিসা করে দিব, আমি বলছি করে দেবো ইনশাআল্লাহ। সো আপনাদের আজকে যারা Russia র ফাইল জমা দিয়েছেন, ফাইল নাম্বারগুলো একটু বলি। Russia র একশো ষোলো নম্বর ফাইল, কংগ্রেচুলেশন মোহাম্মদ মহিন উদ্দিন। Russia র একশো সতেরো নম্বর মোহাম্মদ নাজমুল উদ্দিন, Russia র একশো সতেরো। Russia র একশো একুশ নম্বর ফাইল নজরুল ইসলাম, Russia র একশো তেইশ নম্বর ফাইল, Russia র একশো চব্বিশ নম্বর ফাইল, Russia র একশো ছাব্বিশ, Russia র একশো একশো সাতাইশ, Russia র একশো আঠাশ, Russia র একশো উনত্রিশ, Russia র একশো তিরিশ, Russia র একশো একত্রিশ। এ হলো আজকে এগারো জনের আসছে। আর বৃহস্পতিবার থেকে শুক্রবার, মানে বৃহস্পতিবার থেকে শুক্রবারের দিকে আমরা আরও মোটামুটি ষোলো জনের পেতেছি, মানে আজকে এগারো জনের পেয়ে গেছি। লয়ার আমাকে জানাইছে তুই তোর এগারো জন ক্লায়েন্টকে জানাই দে, তারা জানা টাকা পয়সা সব রেডি রাখে, প্রিপারেশন তাদের থাকে, তাদের আদার্স কাজগুলো অন্য অন্য যে আনুষঙ্গিক যে এম্বাসির কাজটা থাকে, এম্বাসিতে কিন্তু আমরা মাত্র দশ দিনে ভিসা পাই। বই জমা দেওয়ার পরে অনলাইন করে, এখন কিন্তু আপনাদের অনলাইন চলতেছে। আমি সকাল দিয়ে আইসি কিন্তু বলছি যে যেদের পারমিট অ্যাপ্রুভাল পেয়ে গেছি এদেরগুলো অনলাইন করে ফেলো। আর অনলাইন করতেছে, অনলাইন করে অ্যাপ্রুভাল পেয়ে অনলাইনে করার পরে কিন্তু এম্বাসিতে ডেট পাওয়ার পরে বস জমা দেওয়ার মাত্র দশ দিনের মধ্যে আপনি ভিসা পাবেন, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ যারা Russia যেতে ইচ্ছুক, Russia যেতে ইন্টারেস্ট ফিল করতেছেন, আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের হাতে এই মুহূর্তে ভালো ভালো কোম্পানিতে ভ্যাকেন্সি আছে Russia র। এগুলো সবগুলো ফ্যাক্টরির কাজ, আজকে যাদের উঠছে সবগুলো ফ্যাক্টরি। আমাদের কাছে একটা হোটেলের জব আছে, রেটটি একটু বেশি পড়বে হোটেলে, হাউসকিপিংয়ে এবং হোটেল ক্লিনিং হিসাবে আপনি যেতে পারবেন একটা ফাইভ স্টার হোটেলে, ফাইভ স্টার এবং ফোর স্টার হোটেল, এই এই হোটেলগুলোতে আমাদের কাজের ভ্যাকেন্সি আছে। তাছাড়া আপনার ফ্যাক্টরি আছে। Russia যেহেতু অনেক বড় দেশ, এখানে কিন্তু আপনার সর্বনিম্ন বেতন দিচ্ছে তারা আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা। যদি স্কেল ওয়ার্কার হন, ওয়েল্ডার, বিশেষ করে সিক্স জি যদি কেউ ওয়েল্ডার থাকে না, আমাদের কাছে পাঁচজন ওয়েল্ডার লাগে যাদের বেতন দিবে বারোশো ইউরো, তার মানে দেড় লক্ষ টাকার কাছাকাছি আপনার বেতন দিচ্ছে। সো স্কেল ওয়ার্কারের কিন্তু Russia তে বেশ ভালো চাহিদা আছে এবং খুবই অল্প সময় যেতে পারবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি হয়তো সামনে দুবাই আমার নিজের একটা অফিস নিচ্ছি, তো দুবাই থেকে আমরা, আপনারা যারা মিডল ইস্টে আছেন, বিশেষ করে দুবাই অনেক প্রবাসী আছেন যারা বলতেছেন বস আমি আপনার মাধ্যমে যেতে চাচ্ছি। সো আমি আলহামদুলিল্লাহ দুবাই অফিস নেওয়ার উদ্দেশ্য হলো যে দুবাই থেকে যেন মিডল ইস্টে যারা আছেন, বিশেষ করে Saudi, Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain, তো দুবাই যদি কমপ্লিট করার পরে এরপর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মালয়েশিয়া আপনাদের লাস্ট ইনশাল্লাহ আমরা অফিস করার জন্য। আমাদের সাব অফিসগুলো থাকবে, ওইখানতে আমরা প্রবাসে যারা আছেন তাদের জন্য ওই অফিসগুলো থেকে কাজ করবো, যাতে করে আপনাদের কাজগুলো আরও বেশি আমরা সেবা দিতে পারি। আমার প্রতিষ্ঠান যেন আপনাদের সাথে আসে, ভবিষ্যতের জন্য আরও বেশি আপনাদের কাজ করে আপনাদেরকে মুখে হাসি ফুটাই দিতে পারে, সফলতা দান করতে পারে। আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর ইনশাল্লাহ যারা পাইছেন সবাইকে কংগ্রেচুলেশন। অফিসে আসবেন, দ্রুত পেমেন্টটা দিয়ে যাবেন ইনশাল্লাহ, যেন আমি অনলাইন করার পরে বাকি কাজগুলা আপনারা কিন্তু পেমেন্টটা দিলে কিন্তু আমার আদার সাপোর্টিং ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবি ডিজিটালের মাধ্যমে, বাংলাদেশের ডিজিটাল চলে আসবে এক সপ্তাহের ভিতরে। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনার কথাগুলো বুঝতেন সবাই। আর স্পেশালি না বললেন যারা রোমানিয়ার ভিসা পাইছেন, যারা ফ্লাইট করবেন, আপনারা কিন্তু ভাই আজকে অনেক দিন হয়ে গেছে ভিসা পেয়ে গেছেন। আমার কন্ট্যাক্টটা হলো কোম্পানির সাথে, ভিসা পাওয়ার পর আমার ভিসা পেমেন্টটা কোম্পানিকে তিন দিন থেকে সাত দিনের ভিতরে পেমেন্টটা পেমেন্ট করা উচিত ছিল, আমি দেওয়া কন্ট্যাক্ট ছিল, কিন্তু অথচ আজকে এক মাসের উপরে হয়ে গেছে, অনেকে দেড় মাস দুই মাস হয়ে গেছে ভিসা পাইছেন, কিন্তু আমাকে পেমেন্টটা ঘুরাচ্ছেন। তো আপনারা ভাইজান যদি আমাকে পেমেন্ট না দেন, কিন্তু টাইম মতো কোম্পানিকে পেমেন্টটা দিতে পারি না, তখন কিন্তু আমার কাছে মানে আমি তাদের কাছে একটু অন্যরকম হয়ে যাই। আপনারা হয়তো অনলাইন আমি বাসায় প্রকাশ করার মতো না বিষয়গুলো আমি আপনাকে সংক্ষিপ্ত বুঝাইলাম। সো এইগুলো করবেন না। ভিসা পেয়ে গেছেন, ম্যামপর হয়ে গেছে, তো আপনি ফ্লাইট করবেন ভাই, টাকা দিয়ে ফ্লাইট করেন। আমি তো আপনাদের বলছি টাকা দিয়ে দেন ফ্লাইট করে নেন, কোম্পানি তো চাচ্ছে আপনাকে। সো এই আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার প্রতিষ্ঠানের সাথে যারা আছেন দুই দিন আগের পরে সবাই স্বপ্ন পূরণ হবে, সবাই ইনশাল্লাহ ইউরোপে যেতে পারবেন, অতটুকু আস্থা রাখতে পারেন। অনেকের কাজটা একটু আগে হয়, অনেকের কাজটা একটু পরে হয়, মন খারাপ করবেন না। হয়তো রিজিকের মালিক আমি না, আমি আপনার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, আমি উসিলা, আল্লাহ পাক রিজিক দেওয়াওয়ালা, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে রিজিক দিবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।